ছানা বড়া থাকবে, সে আশ্চর্য বিস্ময় আশ্চর্যান্বিত হয়ে যাবে। সেই দিন আল্লাহ পাক ওই সমস্ত মুমিনদের নেক আমলের প্রতিদান আল্লাহ পাক বলেছেন ওয়ায়াজিদাহুম মিন ফাদলি, তার অনুগ্রহে মানে প্রচুর পরিমাণে ব্যাপক, বিগাইরি হিসাব, হিসাব ছাড়া প্রচুর পরিমাণে আল্লাহ তাআলা তাদের প্রতিদান দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই আলোচনা চলতেছিল। আর আল্লাহ পাকের নিজাম হলো যেখানে মুমিনদের কথা আলোচনা হয় এরপরেই কাফেরের আলোচনা আসে, যেখানে জান্নাতের আলোচনা এরপরে জাহান্নামের আলোচনা। নেক আমলের কথা বলছেন, বদ আমলের কথা এরপরে নিয়ে আসছেন। সেই আল্লাহ পাকের চিরাচরিত নিয়ম নিজাম অনুযায়ী এখানে আল্লাহ পাক বলতেছে, আজকের যে আয়াত আমরা তেলাওয়াত করেছি, আল্লাযীনা কাফারু আমালুহুম, আর যারা কাফের অবিশ্বাসী, আমালুহুম কাসারাবিন, তাদের আমল সমূহ হলো মরুভূমির মরীচিকার ন্যায়, কাসারাবিন বিকিআতিন ইয়াহসাবুহু যামআনু মাআ, মরুভূমির মধ্যে মরীচিকার মতো তাদের আমল। পিপাসার্ত ব্যক্তি ধারণা করে হলো সেখানে পানি রয়েছে। হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ, যখন সে পানির নিকটে যায় পানি মনে করে সেখানে সে কিছুই পায় না। ওয়াজাদাল্লাহা ইনদাহু ফাওয়াফাহু হিসাবা, সেখানে সে আল্লাহ তাআলাকে পায়, আল্লাহ পাক তার হিসাবকে পরিপূর্ণ করে দেন। আল্লাহু সারিউল হিসাব, আর আল্লাহ পাক হলেন দ্রুত হিসাব গ্রহণকারী সত্তা। এই হলো আয়াতের তরজমা। এখানে।